দেবদার প্রজাপতি সিনেমাটা বাবা ছেলের গল্প ছিল। যদি এরকম ব্লকবাস্টার হতে পারে পশ্চিমবাংলা থেকে, তাহলে এটা বিশ্বাস রাখাই যায় আড়ি সিনেমাটাও খুব ভালো একটা পারফরমেন্স দেবে। কেননা আড়ি সিনেমাটা একজন মা এবং ছেলের গল্প, তাদের দুজনের বন্ধুত্বের গল্প। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আপকামিং সিনেমা আড়ি, ইয়াশদা এবং নুসরতদি তাদের প্রোডাকশন হাউস থেকে, YD প্রোডাকশনের তরফ থেকে এই প্রজেক্টটি আসছে এবং ডিরেক্টেড বাই জিৎ চক্রবর্তী। এখানে আমরা মৌসুমী দেবীকে ইয়াশ দাশগুপ্তের মায়ের চরিত্রে অভিনয় করতে দেখতে পাবো। অনেক দিন পরে মৌসুমী দেবী বাংলা ইন্ডাস্ট্রিতে। এর ট্রেলারটা ড্রপ করা হয়েছে আজকে বিকেলবেলার দিকে। এত সুন্দর লাগলো ট্রেলারটা, এটা নিয়ে কথা বলতেই হবে। এত সুন্দর একটা গল্প, I think এই গল্পটা খুব একটা সেন্টিমেন্টাল এবং ইমোশনাল গল্প হতে চলেছে। এখানে গল্পটা আমরা কি দেখছি, মৌসুমী দেবীর একটুখানি তিনি মানসিক সামান্য ভারসাম্যহীনা এবং তিনি তার ছেলের সঙ্গে তার খুব সুন্দর বন্ডিং, এবং এই ছেলে তার মাকে চোখে হারায়, মানে মাতেই শুরু মাতেই শেষ। কিন্তু এমন কিছু কিছু মোমেন্ট ট্রেলারের মধ্যে তুলে ধরা হয়েছে, এত সুইট সুইট কিছু মোমেন্ট তুলে ধরা হয়েছে। এবং এখানে নুসরাতদির ক্যারেক্টারটা যেভাবে ট্রেলারের মধ্যে এন্ট্রি দেওয়া হয়েছে, তাদের একটা লাভ অ্যাঙ্গেল দেখানো হচ্ছে। উল্টো দিকে মা এবং ছেলের যে ইমোশনাল মুহূর্তগুলো, একটা সময় এরকম দেখা যাচ্ছে যেখানে মাকে হয়তো ছেলে খুঁজে পাচ্ছে না, বা একদম এন্ড মোমেন্টে গিয়ে ইয়াশদা যেভাবে মা মা বলে চিৎকার করছে, একদিকে কাঁদছে একদিকে চিৎকার করছে, ওই জায়গাটা স্পেশালি দেখতে প্রচণ্ড ভালো লাগছে। কমলেশ্বর বাবুর মতন একজন তুখর অভিনেতা এই ছবিতে কাজ করছেন। আমার মনে হয় বাঙালি এই ধরনের গল্প দেখতে খুব পছন্দ করে এবং আমি এটা চাইবো যে আড়ি সিনেমাটা ওয়ার্ক করুক। এটা খুব সুন্দর একটা গল্পের ওপর নির্মাণ হবে বলে মনে হচ্ছে, ট্রেলার দেখে তাই মনে হচ্ছে। ব্যাকগ্রাউন্ড স্কোর খুব সুন্দর লেগেছে, বেশ সুন্দর লেগেছে। কালার গ্রেডিং খুব সুন্দর হয়েছে ট্রেলারটার। সব থেকে বড় কথা হচ্ছে আপনারা দেখবেন মা ছেলে, বাবা মেয়ে, বা বাবা ছেলে বাবা মেয়ে, এই ধরনের গল্পগুলো তো খুব সেন্টিমেন্টাল এবং ইমোশনাল হয়। তো দর্শক যদি একবার এই গল্পগুলো দেখে দর্শকের ভালো লেগে যায়, তাহলে দর্শক কিন্তু হামলে পড়ে এই সিনেমাগুলো দেখতে যান, স্পেশালি আরবান অডিয়েন্স। যদিও মা ছেলে বাবা ছেলে এই সম্পর্কগুলো কোনো আরবান অডিয়েন্স বা মাস অডিয়েন্সের জন্য ব্যাপারটা নয়, তবুও শহর কেন্দ্রিক দর্শক একটু এই ধরনের ছবি দেখতে পছন্দ করেন। তো একটাই জিনিস চাইবো, 25শে এপ্রিল এই সিনেমাটা রিলিজ হচ্ছে, যেন প্রপার শো পায়। যেহেতু YD films একদম নতুন একটা প্রযোজনা সংস্থা, এরকমটা যেন না করা হয় যে অল্প কিছু শো দিয়ে দেওয়া হলো। না না, যে সিনেমাটার যদি মেরিট থাকে তাহলে সেই সিনেমাটাকে অবশ্যই শো দেওয়া উচিত। আর আমার মনে হচ্ছে এই আড়ি গল্পটা ওয়ার্ক করবে, আমার মনে হয় এটা। ট্রেলারটা আমার বেশ ভালো লেগেছে। তোমরা যারা দেখেছো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।